সম্প্রতি মুক্তি পেয়েছে দেবালয় ভট্টাচার্য পরিচালিত ছবি বাদামি হায়নার কবলের প্রথম গান মিসাইল উৎসব। তবে আকর্ষণীয় বিষয় হল, এই প্রথমবার গঙ্গাবক্ষে মুক্তি পেল কোনো বাংলা ছবির গান। বাদামি হায়নার কবলের প্রথম গান লঞ্চের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছবির পরিচালক দেবালয় ভট্টাচার্য, আবির চট্টোপাধ্যায়, অমিত ও ঋষি পান্ডা। ব্যোমকেশের খোলস ছেড়ে স্বপন কুমারের সৃষ্টি দীপক চট্টোপাধ্যায়ের চরিত্রে দেখা যাবে আবিরকে। হইচই স্টুডিওর এই অভিনব মিউজিক লঞ্চের উদ্যোগ নিয়ে আপ্লুত অভিনেতা আবির চট্টোপাধ্যায়ও।
না, নতুনভাবে হলো কারণ এটা নতুন একটা উদ্যোগ। হইচই স্টুডিওজের প্রথম ছবি থিয়েট্রিক্যাল রিলিজ, তার থেকেও বড় কথা দীপক চ্যাটার্জি এবং স্বপন কুমারের যে পৃথিবীটা, সেটাও তো সচরাচর যে পৃথিবীটা আমরা থাকি তার থেকে আলাদা। তাই জন্যই হয়তো প্ল্যান। এবং যেটা আমি বারবার বলছি যে এই শহর তাকে দীপক ভালোবাসে এবং শহরের বিপদে হঠাৎ এতদিন পরে আবার দীপকের খোঁজ করেছে, সেই শহরের মাইলস্টোনগুলো বা মনুমেন্টসগুলো সেগুলো তো এই গঙ্গার আশেপাশেই আছে ছড়িয়ে ছিটিয়ে। তো সেই শহর এবং শহরের ইতিহাসকে আলাদা করে তো কী ভাবনা চিন্তা করছিলাম ওটা ডিটেলে বলা খুব মুশকিল। এটা দেবালয়ের মিশন এবং দেবালয়ের কে ধন্যবাদ যে দেবালয় অন্যভাবে বারবার এই গল্পগুলো বলার চেষ্টা করছে পর্দায়। এবং আমি খুবই খুশি যে দেবালয়ের মধ্যে এখন এই ক্রিয়েটিভ পাগলামিটা আছে।
মিসাইল উৎসব গানটির হাত ধরেই বাংলা ছবিতে সঙ্গীতশিল্পী হিসাবে ডেবিউ করলেন ঋষি পান্ডা। মিসাইল উৎসব ঋষির জীবনে সঙ্গীত জগতে এক অন্য মাত্রা এনে দেবে বলে দাবি রেখেছেন তিনি। তবে গায়ক তো! প্রেমের গান গাইতে গিয়ে কার কথা মাথায় আসে ঋষির?
ওরকম কিছু নয়, আমার ভালোবাসার সাথে ভালোবাসার গান যখন গাই আমার ওয়াইফের কথা আমার ভালো, তো সেটা রয়েছে। প্রতিরা নিহত হওয়ার মতো আলো জ্বেলেছিলাম, তুমি আর আমি এক মিসাইল উৎসবে মাশরুম হতে চেয়েছি।
স্বপন কুমারকে পর্দায় ফুটিয়ে তোলার এক অদ্ভুত কারণ ভাগ করে নিলেন পরিচালক দেবালয় ভট্টাচার্য।
বাদামি হায়নার কবলে বেছে নিয়েছিলাম কারণ বাদামি হায়নার কবলে বলে কোনো গল্প নেই, সেটা আমার লেখা গল্প। আমি যেটা বেছে নিয়েছিলাম স্বপন কুমারের একটা জগৎ, যেটা একদম আমাদের বাঙালির পৃথিবী থেকে হারিয়ে গেছে, একটা কল্পনার জগৎ। এবং আমার মনে হয়েছিল এই শহরটা ভীষণ ক্লান্তিকর এবং বিরক্তিকর হয়ে যাচ্ছে এবং গতানুগতিক কিছু কিছু ডিটেকটিভ নিয়ে এবং কিছু বস্তা পচা গল্প নিয়ে সেখানে একটা নতুন, একটু নতুন হাওয়া আসা দরকার, একটু আলো আসা দরকার, একটু আনন্দ আসা দরকার এবং স্বপ্ন দেখা দরকার। এই জন্যই স্বপন কুমারকে নিয়ে বাদামি হায়নার অবতারণা।
দীপক চট্টোপাধ্যায়ের চরিত্র কি ছাপিয়ে যেতে পারবে চেনা পরিচিত গোয়েন্দা চরিত্রগুলিকেও?
হ্যাঁ, গোয়েন্দা নয় আসলে, হ্যাঁ গোয়েন্দা বললে গোয়েন্দা, কিন্তু আমার কাছে গোয়েন্দা নয়, সে একজন সুপার হিরো।
গোয়েন্দা বলতে যে বুদ্ধিমান লোককে আমরা ভাবি, বুদ্ধিমান বাঙালিকে ভাবি যে মগজাস্ত্র, শানিত মগজাস্ত্র নিয়ে সারাক্ষণ সচকিত, সেটা দীপক চ্যাটার্জি নয়। দীপক চ্যাটার্জির লজিক নেই, সে পলিটিক্যাল ইনকারেক্ট, সে অদ্ভুত অদ্ভুত জিনিস করে। তো আমার মনে হয় বোধহয় এই মুহূর্তে সেটা খুব দরকার এবং আমার ধারণা মানুষ সেটা ভালো লাগবে।
সবটা মিলিয়ে অপেক্ষার মাত্র কিছুদিনের। 12ই জানুয়ারি বড় পর্দায় মুক্তি পাবে বাদামি হায়নার কবলে। Bureau report, aadition.